একটা পদ্ম ফুল, যে পদ্ম ফুলের আমরা সকলেই পাপড়ি, আমরা সবাই তরুণ, আমরা একটা পদ্ম ফুলে সবাই আজকে ফুটেছি।
হাই স্কুল লাইফটা এমন একটা লাইফ, এখনো স্বপ্নে মিস করি যে আবার যদি হাই স্কুলে পড়তে পারতাম।
তো এক সময় আমরা কয়েকজনে মিলে ডাব চুরি করে খেয়ে নিয়েছিলাম।
74 ব্যাচ, নাজুম আমার চেয়েও আরো পেছনের ব্যাচ। পদ্ম ফুল, যে পদ্ম ফুলের আমরা সকলেই পাপড়ি, আমরা সবাই তরুণ, আমরা একটা পদ্ম ফুলে সবাই আজকে ফুটেছি। আজকে যে ফুলটা ফুটানো হয়েছে এটি আলোকিত করবে পুরো তেঁতুলিয়াকে। ভবিষ্যতে এই ফুলের আলো দিয়েই আমরা নতুন নতুন ফুল, নতুন নতুন রি-ইউনিয়ন তৈরি করব। আর 2003 ব্যাচের স্পেশালিটি আমার মনে হয় সকলের জানা উচিত। স্যাররা আছে আমাদের, আজকে কোনো স্যার বা এগুলো স্মৃতিচারণে বাধা হতে পারে না। 2003-এর স্পেশালিটি একটু বলে দিই, এতে তরুণ প্রজন্ম এটা শিখতেও পারে, আবার বাদও দিতে পারে। 2003-এর ব্যাচের স্পেশালি বান্ধবীদের স্পেশালি thanks, তারা বন্ধুদের প্রেম করানোর ক্ষেত্রে যথেষ্ট হেল্প করতো। এই স্পেশালিটিটা আমার মনে হয় না যে আর কোনো ব্যাচের ছিল। তো ধন্যবাদ আমার বান্ধবীদের সেই স্মৃতিচারণ করে আবারও thanks জানাচ্ছি, আমার বন্ধুরা আসছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। 2003 ব্যাচের জন্য আমি আরেকবার সকলের কাছে করতালি চাচ্ছি, আর সবাই আবারও রিইউনিয়নে যেন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
প্লিজ আপনারা একটু সাইলেন্ট হন, একটু। আর বিশেষ করে অনুরোধ করবো আমিও কিন্তু আপনাদের।
বুঝতে পারতেছি না। হাই স্কুল লাইফটা এমন একটা লাইফ, এখনো স্বপ্নে মিস করি যে আবার যদি হাই স্কুলে পড়তে পারতাম। ইস, মানে জীবন থেকে কি হারায় গেছে। তো এই হাই স্কুলে আবার নতুন করে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর হাই স্কুলে পড়ার একটা বিশেষত্ব ছিল, খুব সিনেমা দেখতাম। দেলোয়াবাড়িতে দুটা সিনেমা হল, 12:30টার একটা, তারপর একটা। বিশেষ করে ছোট সাইকেল ছিল, আমি আর ছোট বলু নিয়ে পালায় চলে যেতাম। এই জন্য অনেক মারও খেয়েছি। যাই হোক, অনেক কিছু শিখেওছি, যেমন বাংলা সাহিত্যে।
তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয় এই সাইড দিয়ে অনেকগুলো ডাবের গাছ ছিল। সে সময় স্যারদের তো কড়া শাসন ছিলই। তো এক সময় আমরা কয়েকজনে মিলে ডাব চুরি করে খেয়ে নিয়েছিলাম। আর আমাদের মবি চাচা ছিল দায়িত্বে এগুলো রাত্রে দেখাশোনা করার জন্য। তো মজার ব্যাপারটা হলো যে চুরি করে খেয়েছিলাম আমরা কয়েকজনে মিলে, কিন্তু দায়টা দিয়ে দিয়েছিলাম আমাদেরই সহপাঠী যারা একটু দুর্বল তাদের উপরে। তো পরের দিনে এমনই মার তারা খেয়েছিল, পরে আমার খুবই কষ্ট লেগেছিল যে চুরি করে খাইলাম আমি আর দায়টা পড়ে গেল তাদের উপরে।
DB উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রীদের ছাত্রছাত্রী কর্তৃক আয়োজিত আজকের এই রি-ইউনিয়ন উপস্থিত সভাপতি আমার সরাসরি শিক্ষক শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ শফিউর রহমান মোল্লা স্যার, উপস্থিত অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত আমার অবসরপ্রাপ্ত শিক্ষকবৃন্দ এবং বর্তমান কর্মরত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার 2005-এর বন্ধু বান্ধবী এবং সিনিয়র ভাই ও বোনেরা এবং জুনিয়র ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমরা ইনশাল্লাহ আরো অ্যালামনাই আরো অন্যান্য প্রোগ্রামে আপনাদের সাথে 25 থেকে শুরু করবো, আমরা সামনে থেকে তখন আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাঝামাঝি থাকে, হ্যাঁ মাঝামাঝি থাকাটা বেটার। হ্যাঁ, ঝড় ঝাপটা সব উপরে আর নিচ দিয়ে যাবে। হ্যাঁ, thank you, thank you. এরপরে ব্যাচ 13কে আমরা একটু দেখতে চাচ্ছিলাম। ব্যাচ 13, তাদের উপস্থিতি মোটামুটি আর কি, তাদের বান্ধবী নাই, দুঃখের কপাল। সবাই বিয়ে দিয়ে দিছেন। আচ্ছা, সেই বাচ্চা কাচ্চাগুলোকে স্কুলে পড়ে। আচ্ছা, ধন্যবাদ। ওদের জন্য হাততালি হবে, ওদের জন্য হাততালি হবে। ওরা ছোট, ওরা হাততালি পেলেই খুশি। এরপরে ব্যাচ 14, ব্যাচ 14 একেবারে কোনায়, অনেক উপস্থিতি, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, এতজন উপস্থিতি, সামনে আরো বাড়বে ইনশাল্লাহ। আবার সাথে কিছু বাচ্চা কাচ্চাও দেখতে পাচ্ছি। জনসংখ্যা সামনে বাড়িয়ে নিয়ে ইনশাল্লাহ আমরা আবার অ্যালামনাইন করবো। পরবর্তী ভাইদের হাতে একটা করে বাচ্চা কাচ্চা থাকবে ইনশাল্লাহ। আছে না? ও তো দেখা যাচ্ছে না। Thank you, অসংখ্য ধন্যবাদ। ব্যাচ 2015, ব্যাচ 2015, অসংখ্য ধন্যবাদ সবার জন্য। হাততালি, একটু হাততালি দিব আমরা কষ্ট করে। ওরা তো স্মৃতিচারণ করতে পারলো না, একটু ওদেরকে একটু প্রেরণা দেই আমরা। আচ্ছা, এদের মধ্যে একজন ডাক্তার আছে, ডাক্তারকে সাইদ আনোয়ার সাহেব। আমি খুব ভক্ত ক্রিকেটার ছিলাম পাকিস্তানের এক সময়। সাইদ আনোয়ার আমার প্রিয় ব্যাটসম্যান ছিল। অসংখ্য ধন্যবাদ, সেবা দিবেন এলাকার জনগণের, আমাদের সকলের। Thank you. এরপরে ব্যাচ 16, ব্যাচ 16 দাঁড়াবে। ব্যাচ 16, ব্যাচ 16 দেখা যাচ্ছে, হাততালি একটু ওদের জন্য। অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা পরবর্তী ব্যাচে চলে যাচ্ছি। ব্যাচ 17, ব্যাচ 17 দাঁড়াবে। ব্যাচ 17-তে অনেকজন, বেশ, thank you, হাততালি দিয়ে। ওকে, ব্যাচ 18, ব্যাচ 18 এক ভাই। আচ্ছা, ওদেরকে হাততালি দিয়ে আমরা ব্যাচ 18, ওরা অনেক ছোট, বুঝতেই পারা যাচ্ছে, যাই ওদের নিয়ে আর মজা না করি। ব্যাচ 19, ব্যাচ 19, ব্যাচ 19-এ অসংখ্য অসংখ্য অংশগ্রহণ আমরা আরো দেখতে চাই। আমরা তো ভেবেছিলাম ব্যাচ 19 থেকে পরবর্তীতে ভরে যাবে অনেক বেশি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
Batch 20, করোনাকালীন ব্যাচ, সর্বনাশ, করোনাকালীন জনসংখ্যা এত বেশি কেন? আচ্ছা ঠিক আছে, করোনাকালীন ব্যাচ সবচেয়ে বেশি অংশগ্রহণ মনে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। Okay, thank you. পরবর্তী ব্যাচ 21, তারাও করোনাকালীন ধরা চলে। 21 কারা? 21 ব্যাচ কচি কাঁচা। ওকে, ওদের জন্য হাততালি। 21 ব্যাচ বেশি প্রাণঘাতী আর কি, এই জন্য কম মনে হচ্ছে। Okay, thank you. Batch 22, batch 22 কি খোপের ভিতরে কেন? এখানেও ব্যবসা হচ্ছে না কি নাকি কুইজ ওখানে? ও লটারির দায়িত্বে আছে ব্যাচ 22। আপনারা দেখতে পাচ্ছেন একটা মনোরম এলইডি টিভি, সাথে কিছু ফ্রি আছে নাকি? তরমুজ ফ্রি। ও গরমের সময় ভালো জিনিস। Thank you. Batch 22। Batch 23 কারা আছে? ব্যাচ 23 দাঁড়াবে। এলোমেলো কেন? সব দায়িত্বে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদের অসংখ্য, তোমরা অনেক কষ্ট করছো অনুষ্ঠানটির জন্য। এরপরে ব্যাচ 24, ব্যাচ 24 আছিস ভাই? আরে ভাই রে, কি কচি কাঁচা, আসনি ভাই সকালে? আরে খাবারের ব্যবস্থা আছে, টেনশন করিস না, ওই যে প্যাকেট চলছে। ওকে, ব্যাচ 24 পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। উনি 74 ব্যাচ, নাজুম আমার চেয়েও আরো পেছনের ব্যাচ। একটু হাততালি দিয়ে, অনেক জোরে, অনেক বড় করে হাততালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। স্যারদের প্রতি আমরা কৃতজ্ঞ, স্যার আমাদের জন্য দোয়া করবেন। সোলেমান স্যার আমাদের এই প্রতিষ্ঠানের এখন পর্যন্ত অনেক আমরা তাকে পেয়েছি, আমরা সবাই হয়তো বা পেয়েছি। স্যার যদি কিছু বলে একটু একটু মাইক্রোফোন একটু নিয়ে যাও, আরেকটা কই নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা আমাদেরকে যে উপহার দান করলেন এর জন্য আমরা চিরকৃতজ্ঞ এবং আমি দোয়া করি আপনারা ইসলামের কাজে এবং ভবিষ্যৎ এদের এই প্রতিষ্ঠান গড়ার কাজে আপনারা নিয়োজিত থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ইমান নাই আর পড়াশোনাও নাই। তো যাই হোক, আমাদের আসলে এই পড়াশোনা যে বিষয়টা সেটাও কিন্তু শিক্ষার্থীদের জন্য একটা ইবাদত। নিয়মিত পড়াশোনা করাটাও ইবাদতের মধ্যে পড়ে। এবার আমরা অনুরোধ করছি স্যারকে একটু সম্মাননা স্মারক দিয়ে বরণ করতে। আব্দুল কুদ্দুস স্যার, আব্দুল কুদ্দুস স্যারকে সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মোখলেসুর মামাকে অনুরোধ করছি স্যারকে একটু সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সবাই একটু হাততালি, আরো একবার, আরো একবার হাততালি দিয়ে আমাদের আব্দুল কুদ্দুস স্যার, উনি অনেক প্রাজ্ঞ লোক, অনেক সবাই পেয়েছেন, এখানে যারা উপস্থিত তারা সবাই তাকে আমরা পেয়েছি অনেকেই।
আমাদের কাঞ্চন স্যার নেই উপস্থিত, হ্যাঁ একটু একটু দিয়ে দেন সবাই হাততালি দিয়ে আরো একবার। যাক, সবার মনে আছে। আর শশাঙ্ক স্যার চিরকুমার না? আচ্ছা আচ্ছা, আমাদের শশাঙ্ক স্যারের ক্রেস্টটি আমি গেদন মামাকে অনুরোধ করছি এটা গ্রহণ করার জন্য, এবং প্রধান শিক্ষককে অনুরোধ করছি তাকে এটি তুলে দেওয়ার জন্য। শশাঙ্ক স্যারের জন্য, স্যার নেই আমাদের মাঝে, স্যার হয়তো একটু অসুস্থ, সবাই দোয়া করবে স্যারের জন্য। একটা বড় হাততালির মধ্যে দিয়ে মশিউর রহমান স্যারকে আমরা অনেকে পেয়েছি। হ্যাঁ, স্যার কিন্তু খুবই শান্তশিষ্ট মানুষ, আগে থেকেই খুব দেরি। স্যার আমরা একটু দাঁড়াই, সবাই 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 দাঁড়াই, সবাই একটু দাঁড়াই।
রহমান রহিম। আমি মোহাম্মদ মশিউর রহমান, তেঁতুলিয়া ডিবি উচ্চ বিদ্যালয়ে 92 সাল থেকে 2023 সাল পর্যন্ত আমি এই শিক্ষকতার দায়িত্ব পালন করলাম। আমার শিক্ষকতার মধ্যে যদি কোনো রকম যে কথাবার্তায় তোমরা ভুল বা কোনো রকম দুঃখ পেয়ে থাকো, কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিবে। আর আমিও তোমাদেরকে নিজ গুণে ক্ষমা করে দিলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাবেক চেয়ারম্যান, শিক্ষকরা আছেন, সবাই মিলে সবাই বড় হাততালির মধ্য দিয়ে, এবং আমরা এই হাততালি দিয়ে স্যারকে এইটুকু জানান দেই যে স্যার আমরা আপনার সাথে আছি, অনাগত সামনে এই প্রতিষ্ঠানটার উত্তরোত্তর মঙ্গলের জন্য আমরা সবাই সাথে থাকবো ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।
চরম গরম, হাত পুড়ে গেছে। মারো মারো।
আজকে অনুষ্ঠান। আচ্ছা, আমরা এখন সেই মহেন্দ্র মহাপ্রভুর সেই মহেন্দ্র শিল্পীতে চলে যাব। সবাই ভালোভাবে।